লাগায় থুয়ে গেছে তখন থেকে এই অবস্থা। আচ্ছা আচ্ছা, চলেন দেখি কি অবস্থা, কি সমস্যা হয়েছে। কয়তলা ভবন আপনাকে এটা আঙ্কেল? ছয়তলা। দেখছেন কোন জায়গা তো? এই বোর্ডের ভিতরে আছে লাইন? এটা তো বোর্ডটা আটকান, এটা চাবিটা নেন, এই বোর্ডের চাবিটা নেন। এটা এই বোর্ডটা তো আপনার ইয়া করা, লক করা।
লাইন লাগানো।
এটা কি সোলার তার? এটা কোন রাস্তা?
ওটা ওটা ওটা
এই তারটা এটা এটা সোলারের না? এটা এই বোর্ডের ভিতরে লাগানো, তাই এই বোর্ডটা খুলতে হইব আমার। এটা আপনি ইয়া করেন, আমার একটা চাবির ব্যবস্থা করে দেন। এই বোর্ডটা, এখানে একটা চাবি আছে দেখেন। যখন এটা ইনস্টলেশন করছে তখন আপনারা দেখছেন এটা টোটালি অফ ছিল।
হ্যাঁ।
আর তখন কি কোনো বৃষ্টি আসছিল?
না, বৃষ্টি আসলো না।
মানে এটা লাগাইতে লাগাইতে বিকাল হয়ে গেছে।
আলো রৌদ্র আসলো না।
যে মানে এরপর
যে সকালে রৌদ্র পড়লে ও
আচ্ছা, এই মেশিনটা মূলত সব কিছু ঠিক আছে। এটা আপনার আগে যেহেতু এই যে এখানে আপনার সিস্টেমে এই লাইন ছিল না, এই যে লাইন একটু প্রবলেম ছিল এখানে।
আচ্ছা আচ্ছা।
তো এই লাইনটার সমস্যাটা সমাধান করে আপনার এটা মেশিনটা কি চালু করা হয়েছে। আপনার কোনো ত্রুটি নাই। এই যে আগে অফ ছিল, যদি আপনার মেশিনটা অন থাকে তাহলে এখানে রান লেখা আসবে। এই যে দেখেন এখানে RUN 0.32, এখানে আপনার প্রায় 300-র উপরে আছে এখন ওয়াট।
আচ্ছা। আচ্ছা।
এটা যত আপনার তাপমাত্রাটা বাড়বো, এটা ওয়াটটা তত আর কি বাড়বো। এখানে এটা এটা হলো একটা ডিজিটাল ইনভার্টার, এটা ডিসপ্লের মাধ্যমে আপনি সব কিছু দেখতে পারবেন সবসময়। যদি এটা কোনো সময় আলোটা আপনার নিভে যায়, তো আপনি এখানে পাস করলে আপনার এখানে ডিসপ্লেতে আলো ভাসে উঠবে।
আচ্ছা, এইটা পাঞ্চ করলে?
জি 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 এখানে পাস করলে এগুলো ম্যানুয়ালি সিস্টেম, সফটওয়্যারের কাজ, ওইগুলো আপনাদের হাত দেওয়ার প্রয়োজন নেই।
আর এগুলি কি? এগুলি?
যেমন এখন আলো নাই, এখানে আপনি যদি পাস করেন তাহলে আবার ডিসপ্লেতে অটোমেটিকলি আলো চলে আসবে। আর এই পুরো সিস্টেমটা আপনার কি অবস্থায় কিভাবে চলতেছে, কি আউটপুট দিতেছে দেখতে চাইলে এখানে আপনার লেখা আছে। এগুলো বিষয় আর কি মূলত।
এখন এই মিটারও ঘুরবো নাকি?
সব কিছু ঘুরে যাবো গা, সব কিছু চেঞ্জ হয়ে যাবো গা। এগুলো বিষয় আর কি। প্রবলেম হলে যেহেতু আমাদের নাম্বার আপনার কাছে আছে, অবশ্যই আমাদেরকে ফোন টোন দিবেন, আর আমরা চেষ্টা করবো আপনাদের সমস্যাগুলো সলভ করার জন্য।